শুরু করে দিয়েছি রান্নাবাটি। আজকে রান্নাবাটি করতেছি আমি khichuri.
দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আর আমার ওমা
দেখুন আমাদের এক দেখছি না, দেখছি তো না, এক কড়াই khichuri হচ্ছে এবং khichuri হচ্ছে একটি বিশেষ উপলক্ষে।
এক কড়াই।
কি উপলক্ষে বলছো?
না, বিশেষ উপলক্ষে বলি নাই, তুমি বলো।
আমরা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ দ্বিতীয়বারের মতো সম্পূর্ণ প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত সমাপ্ত করেছি। সেই উপলক্ষে আমরা ভক্ত বৃন্দদের মাঝে প্রসাদ বিতরণ করব। এর আগেও আমরা করেছিলাম, প্রথমবার যখন পাঠ সমাপ্ত করেছি, এবার দ্বিতীয়বার পাঠ সমাপ্ত হয়েছে, এই জন্য আমরা আবারও প্রসাদের আয়োজন করেছি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই যে ভক্তবিন্দুরা দেখুন, আর ওইদিকে ভক্তবিন্দু আছে অফিসে।
মাতাজি কখন হবে khichuri?
হ্যাঁ, ঠাকুর চাইলেই khichuri হয়ে যাবে।
এই হচ্ছে অবস্থা। এই যে বন্ধুরা দেখুন, আমার বউ khichuri হওয়ার আগেই khichuri টেস্ট করা শুরু করে দিছে। কি টেস্ট করে কি পাইলা?
ঠিকঠাক আছে,
কি ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে?
হুম
আচ্ছা, জনগণ কি খেয়ে কি মজা পাবে, টেস্ট পাবে?
হুম, অবশ্যই।
ওকে, এই যে হচ্ছে আমাদের খিচুড়ির অবস্থা, প্রায় হয়ে আসতেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের khichuri recipe প্রসাদ তৈরি হয়ে যাবে।
বন্ধুরা, আমার khichuri রান্না একদম কমপ্লিট হয়ে গেল। আর এই যে খিচুড়িটা দেখুন কেমন হয়েছে বলো দেখতে।
এই গ্রেভি গ্রেভি khichuri প্রসাদ। এই তারা
বন্ধুরা এই যে দেখুন, একদম আমরা যে হরিবর্ষাতে khichuri খেতে যাই সেরকম khichuri রান্না করছি বন্ধুরা।
তুলে নাও, তুলে নাও,
ভালো হবে না?
হ্যাঁ তুলে নাও, একটু পাতলা পাতলা থাক,
সেই মনের মতন রান্না করছি বন্ধুরা,
এই জমে ক্ষীর হয়ে যাবে।
একদম ক্ষীর। কৃষ্ণ।
এই যে প্রভুর প্রসাদ রেডি, প্রভুর প্রসাদ রেডি। এইদিকে আমাদের ভক্তরা দেখুন, এই যে আমাদের অফিস রুমে ভক্তরা প্রসাদ খাওয়ার জন্য, এই ভক্তবৃন্দরা প্রসাদ রেডি হয়ে গেছে।
আমরাও রেডি।
ঠাকুর বলেছেন প্রসাদ থেকে বঞ্চিত হইও না।
কি হয় হোক প্রসাদ খেয়ে।
হ্যাঁ, চলে আসো গরম গরম প্রসাদ খাওয়ার জন্য।
এই জন্য আমরা রাত 10টা অব্দি ঘুরে বেড়ালাম খাই।
এই যে বন্ধুরা,
এই যে বন্ধুরা, এটা হচ্ছে ভোগ দিছিলাম ঠাকুরকে ভোগ, কারণ এই ভোগ তো দেওয়া যায় না ঠাকুরকে, তো ঠাকুরের ভোগের প্রসাদ সবাইকে আগে দিচ্ছি। ঠাকুরের ভোগের প্রসাদটা সবার প্লেটে প্লেটে একটু একটু করে দিয়ে দিব, তারপরে দিব এই যে,
সবই দেখলেও তো প্রসাদ।
হ্যাঁ এগুলো প্রসাদ, কিন্তু ঠাকুরের ওইটা প্রসাদটাই তো মেইন, বুঝছো না?
প্রসাদটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কি প্রসাদটার প্রতি আপনাদের নজর যাচ্ছে নাকি সেটাও একটু বলবেন। নিশ্চয়ই আপনাদেরও হয়তো খেতে মনটা খুব ইচ্ছে করতেছে।
আর এই যে বন্ধুরা, ওইখানে আচার আছে, আমের আচার। এই যে আমের আচার দিব একটা করে।
জমে যাবে khichuri, আমের আচার, তারপর আবার এই যে বাঁধাকপির লাবড়ি।
হ্যাঁ,
ওয়াও,
এই যে আচারটা দেখুন বন্ধুরা, এটা আমি করছিলাম আমের আচারটা, তো khichuri দিয়ে খেতে কিন্তু ভাল লাগে। তা আজকে সবাইকে সার্ভ করতেছি। এইভাবে সব প্লেট এইভাবে একটা একটা করে সাজাবো। কয়জন আছে গো?
দেখো জনগণ,
1 2 3 4।
এই যে দেখুন সব প্লেট রেডি হয়ে গেছে, এই যে রেডি।
সবাই মিলে একসাথে khichuri খাবো, প্রসাদ খাবো।
আর এই যে মানিক অনুপস্থিত আমাদের।
এই জলও চলে আসছে।
হ্যাঁ, মানিক এখন মোবাইলের ভিতর থেকে খাবে, কিচ্ছু করার নাই। এই হলো অবস্থা।
এই আরেকটা জগে জল।
এ প্রসাদ কেমন হয়েছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেমন হয়েছে? এ প্রবানন্দে একবার সবাই হরি হরি বলো, হরি বল।
সবাই খায় ফেলছে তো, এখনো
শ্রীমৎ ভাগবত গীতা কি, শ্রীমৎ ভাগবত গীতা কি।
জয় জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দর্শক, আজকে আমাদের শ্রীমৎ ভাগবত গীতা পাঠ প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত আমরা পাঠ সম্পন্ন করেছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই ভক্তদেরকে, এই কি বলে ফকির মিসকিনদেরকে আমরা খাওয়াচ্ছি। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, যেন আমরা এভাবে মাঝে মাঝেই যেন khichuri প্রসাদ খেতে পারি ভগবানের উদ্দেশ্যে। তো আজকের মতো ব্লগটি এ পর্যন্তই নাকি?
Yes, yes.
আবার দেখা হবে নতুন একটি ব্লগে।
হ্যাঁ, থালা বাটি দেওয়া এন্ডিং এ।
লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এই যে আমাদের দেখুন এক কড়াই khichuri শেষ হয়ে গেল।